Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? মঙ্গলবার সকাল। আমি না মানে ব্লগ তো করে যাচ্ছি, বাট এডিটিং করেই উঠতে পারছি না, because আমাদের ওয়াইফাই কানেকশানটা এখনও ট্রান্সফার হয়নি, আজকে হওয়ার কথা। তো সেই জন্য আজকে দেখা যাক, আজকে অনেকগুলো কাজ আছে, তাই আমি আর অভিজিৎ এই উঠেই ডিসকাস করছিলাম। এই যে সব এপাশে ফ্ল্যাটই ফ্ল্যাট চারিদিকে। ওপাশেরটা অ্যাকচুয়ালি যেগুলো ক্রেন রয়েছে ওগুলো অ্যাসেটসের কাজ চলছে, অ্যাসেটস সোরা অ্যান্ড সাকি। আর এগুলো ব্রিগেডই, কাল রাতে এমন দেখাচ্ছিলাম, এগুলো সব ব্রিগেড। আর ওই দূরে যেটা কনস্ট্রাকশন চলছে তার পেছনে ওটা হচ্ছে প্রেস্টিজ। তো কাল রাতে অ্যাকচুয়ালি আমরা ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে এনেছি। ওই যে দেখো রাস্তাটা চলে গেছে ওপাশ দিয়ে তোমাদেরকে, মানে আমরা সন্ধ্যেবেলা ওয়াকে গিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি ওই প্রেস্টিজের যে বিল্ডিংটা না, তারপরে একটা লেকও আছে। নতুন জায়গা যখন আস্তে আস্তে আমরা এক্সপ্লোর করব, তোমাদের সাথেও শেয়ার করব, ভালোই লাগবে। কারণ এই পাশটা এখনো যেহেতু ফাঁকা ফাঁকা রয়েছে, এখানে অনলি অ্যাপার্টমেন্টস। আর তোমার এই যে সকাল সকাল চা বিস্কিট খেয়ে দুজনে বেরিয়ে পড়লাম, একটু কাজ আছে, প্লাস
একই ড্রেস পরে আছি তিন অলমোস্ট দুদিন ধরে, তিন দিন ধরে, তিন দিন না দুদিন ধরে।
কিছু খুঁজেই পাচ্ছি না ঠিক মতন, না দুদিন
এই সব কোথায় কি আছে খুঁজেই পাচ্ছি না।
কিছু বুঝতেই।
চলো এটা এটা পরেই এখন আবার তো নোংরা হবে। মোটামুটি আরো তিন চার দিন লাগবে একটু সেট আপ হতে, দেখা যাক কি হয়।
আর এই
It's like মানে এত শিফটিং করেছি এর আগে আমরা, বাট এইবারটা মানে একটা ট্রমা হয়ে গেছে আমার, মানে সব দিকেই। মানে আসার সময় একটা গাড়িটা হঠাৎ করে ব্রেকডাউন হয়ে গেল, তারপরে এখানে এসেও সব প্রপারলি একটা নিউ ফ্ল্যাট, ঠিক মতো সব কিছু কমপ্লিট হয়নি অনেক কিছু, তো কোঅর্ডিনেট করে একটু ওগুলো কমপ্লিট করতে হচ্ছে। প্লাস
প্লাস আমাদের জিনিস অনেক না, এত বছরের সংসার আর ফুল ফ্লেজেড সংসার।
হ্যাঁ জিনিস তো হ্যাঁ ওগুলো তো ঠিক আছে, প্লাস ডুগু স্কুলের জন্য একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে মানে fully hectic last three four days, এখনও টাইম লাগবে।
হুম, চলো একটু কাজ আছে, প্লাস দোকান যাব, মানে ভেতরেই দোকান আছে, ওখান থেকে টুকটাক কিনে এসে তারপরে ব্রেকফাস্ট করবো।
ঠিক আছে।
মাকে দিয়ে এসেছি, আমাদের পরে করবো আরামসে।
এটা আমাদের পাশের টাওয়ার, এখানে যাচ্ছি এখন মুভিং ফর্মালিটিস।
হ্যাঁ, সেদিনকে এসেছি, আসার পরে মুভিং ফর্মালিটিস যে যেগুলো সেগুলো করা হয়নি। আজকে আবার ওরা ডাকলো, তো গিয়ে কমপ্লিট করে আসি। একটা বেশি দিন ইয়ে করা যাবে না, তো দেখি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, মানে এখানেই অফিসটা আর কি, ওই জন্য। চলো, হয়ে গেল কাজ। এবার যাচ্ছি একটু এই ক্লাব হাউসের দিকে। ওপরে একটা নন্দিনীর পার্লার আছে, ওখান থেকে দেখি একটু ব্রেড বা বান কিছু নিয়ে নেবো। আর এই হলো অভিজিতের প্রিয় জায়গা ক্রিকেট। এখন তো দেখছি উইকডেজ না, সেজন্য বিকেলবেলা হলেই ভরে যাবে। ডুগ্গুও এসে খেলা শুরু করে দিয়েছে অলরেডি। চলো, কি আপনি কবে আসবেন?
এই তো আমাকে এটাই এটাই তো আমাকে টানছে পুরো।
সেটেল হতে এক সপ্তাহ লাগবে তারপরেই। হ্যাঁ,
এখানেই তো আমাকে মানে এসে লোকজন জোগাড় করতে হবে আর কি। লোকজন জোগাড় মানে আবার যারা খেলার টিমের মেম্বার, ও এটাই পুরো টানছে, মেন অ্যাট্রাকশন আমার এটা এখানেই।
না জোগাড় না অলরেডি আছে। হ্যাঁ, ডুগ্গু গিয়ে রোজ বলে পাপা তুমি কবে আসবে। একটু সেটেল হয়ে যাই। হয়ে গেল নেওয়া, বানিয়ে নিলাম। ঘরে গিয়ে একটু বান মাস্কা বানিয়ে চা দিয়ে খাবো। আর এপাশে ওপরে সুইমিং পুল আছে, বাচ্চাগুলো চেঁচাচ্ছে। তো সব সেরে ফিরছি এখন। ভাবলাম একটু তোমাদের সাথে এই দিকটাও শেয়ার করি। কালকে রাতের দিকে এসেছিলাম তাই দেখাতে পারিনি। এই যে এই হলো আমাদের ফ্ল্যাট, যেটার কাজ চলছে, গোদরেজ। দিনের বেলা একদম পরিষ্কার দেখা যায়। সো মানে একদম মুখোমুখি দুটো ফ্ল্যাট। আমরা এখন আছি এই রাস্তার এপারে আর ওটা জাস্ট অপোজিটে। আর আমাদের টাওয়ারটা একদম ওই এন্ডে, রাস্তার মেন রাস্তার উপরে। আর এটা তোমার এম এমজিআর না, এমজিআর এর প্রজেক্ট। চলো, আর ওপাশেই আমাদের মেন গেটটা। ওই দূরে একটা টাওয়ার দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই টাওয়ার থেকে শুরু আর এই অবধি আর কি পুরো প্রজেক্টটা। ওখানে যে ইয়েলো বিল্ডিং গুলো রয়েছে, ইয়েলো না ওই ক্রিম কালারের, ওই অবধি।
এই হচ্ছে খাবার, তিন দিন ধরে সেম খাবার খাচ্ছি আমরা, মানে
কে বিভিন্ন টাইপের সিদ্ধ ভাত, সিদ্ধ ভাতের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ ভালো জিনিস, ভালো জিনিস, আর কিছু করার নেই, টাইমও পাচ্ছি না, ঘরের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, হুম,
যাই হোক,
ঘরে নানান রকমের কাজ চলছে।
হ্যাঁ
এই যে আজকে একটু ডাল চাল কুমড়ো আলু গাজর সব দিয়ে সিদ্ধ ভাত মতন করলাম, আর সাথে একটু বেগুন ভাজা। কটা বাজে এখন?
ওই তো হাঁটছি।
কটা বাজে? এগারোটা পাঁচ। আমরা এখন
পাঁচ ইলেভেন টোয়েন্টি সিক্স, সাড়ে এগারোটা।
ও টোয়েন্টি সিক্স, আমি উল্টো দেখছিলাম বুঝতে পারিনি। ইলেভেন টোয়েন্টি সিক্স আমাদের ডিনার করতে। এখন তো একটু এদিক ওদিক সময়টা মানে যাচ্ছে খাবারে, কিছু করার নেই, কারণ ঘরে অ্যাকচুয়ালি টুকটাক প্রচুর কাজ চলছে, যেমনটা সকালেও বলছিলাম। তো আজকে রাত্রিবেলা আজকে কম্পারেটিভলি বিকেল থেকে একটু ফ্রি ছিলাম, সেজন্য ঝিঙে দিয়ে মুগের ডাল, তারপরে তোমার ঢ্যাঁড়স ভাজা আর আলু পেঁপের তরকারি বানালাম। প্রবলেমটা হচ্ছে যে এই বাড়ির হব কানেকশানে একটু প্রবলেম হচ্ছে, তো সেটা কালকে ঠিক হয়ে যাবে। তো এই কদিন ইন্ডাকশানেই রান্না করে, ইন্ডাকশান, রাইস কুকার, ইনস্টাপট এরকম সমস্ত ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেসই রান্না করছি। তো ওই জন্য যেমন বলছিলাম সেদ্ধ ভাতের ভ্যারাইটি, আর আজকে একটু সময় ছিল বলে একটু পেঁপের তরকারি টরকারি করলাম। যাই হোক চলো এখন বাকি দুজন ঘুমাচ্ছে আর আমরা হাঁটতে নামলাম। এটা আমাদের পুরনো অভ্যেস অ্যাকচুয়ালি। চলো, ডুগু এখন একদম কোলে ছিল আর কি, not even one ইয়ার, তখন আমরা রোজ এরকম করতাম, রাত্রিবেলা এগারোটা বারোটার সময় আফটার ডিনার হাঁটতে নামতাম।
সেখানে একটা সেখানেও একটা বড়
হ্যাঁ এটা ঠিক, তখনও আমরা সেই কানাকপুরা রোডের দিকে শ্রীরামের একটা প্রপার্টিতে থাকতাম, তো ওখানেও বেশ হাঁটার অনেক জায়গা ছিল।
ভিডিও দেখা।
তো বেসিক্যালি আমরা ফার্স্ট টাইম মানে এই কদিনে আজকেই এত রাতে নামলাম, তো অন্যদিন নটা অবধি নেমেছি, ওই জন্য একটু ডাউটে ছিলাম যে কেউ হাঁটে নাকি।
না আমরা শ্রীরামে আগে নামতাম, হ্যাঁ মাঝখানে অনেক মাঝখানে অনেকগুলো বছর নেওয়া হয়নি।
হ্যাঁ,
শ্রীরামে তো ডেলি নামতাম ওই সাড়ে এগারোটা এরকম।
তো যেন ও আগে ব্যালকনি থেকে চেক করলো যে কেউ আছে নাকি, তো দেখলাম পাশের প্রেস্টিজে প্রচুর লোক হাঁটছে, বাট এইটা অতটা দেখতে পাচ্ছিল না, বাট নেমে এসে দেখছি ওপাশে অনেকে হাঁটছে। চলো আমরাও একটু জোর কদমে হাঁটা লাগাই, তাহলে যা খেয়েছি মোটামুটি হজম হয়ে যাবে।
কোথায়?
সুইমিং
ওরে বাবা, এসেই আরম্ভ হয়ে গেল।
হ্যাঁ এটা মাস্ট, আমার সবচেয়ে ফেভারিট।
ওরে বাবা, চলো। এই হলো সুইমিং পুলটা, এটা হচ্ছে বড়দেরটা। ওই যে চলে গেছে দুজনে। ডুগু ব্যাগ কি
এটাই তো মজা, আমাকে আর কি আটকায়।
ও এখন তো বাস।
ধরো।
এই যে এটা বড়দেরটা, আর এটা হচ্ছে কিডস সুইমিং পুল এখানে। এটা ব্যবস্থাটা ভালোই এমনি, আর উপরে এরকম। আর এখানে এই জায়গাটাতে ক্যাফেটেরিয়া হবে বলছে, ফাঁকা আছে, Good one.
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? শুক্রবার সকাল, এই বাড়ির প্রথম শুক্রবার, যদিও গত শুক্রবারে শিফট করেছিলাম। প্রায় জানো মানে ব্লগগুলো দেখলে বুঝতে পারবে কত আমাদের স্ট্রাগল গেছে, অনেক বাধা। যাই হোক, আজকে এক সপ্তাহ হলো শিফট করেছি, আর তো প্রপারলি এই বাড়ির এটা প্রথম শুক্রবার। এখনো ঘর পুরো, তবে হ্যাঁ মোটামুটি eighty five percent to ninety percent গোছানো হয়ে গেছে, বাকিটা হয়ে যাবে আজকালের মধ্যে। আর আজকে থেকে ব্লগও দিতে শুরু করব। ব্যাপারটা হচ্ছে যে ব্লগ কেন দিতে পারিনি, ইন্টারনেট তো সেট আপ হয়ে যায়, বাট প্রবলেম হচ্ছে যে গাড়ি তো খারাপ হয়ে গেছিলো জানো, গাড়ি ছিল তোমার সার্ভিস সেন্টারে, গাড়ির মধ্যে আমার একটা ছোট্ট ব্যাগ রয়ে গেছিলো যেটার মধ্যে সব চার্জার টার্জার সব ছিল। তো সেই কারণে আই মানে আমি যে এডিটিং করি সে মানে আইপ্যাডে চার্জও দিতে পারছিলাম না, কিচ্ছু করতে পারছিলাম না। তো সেই কারণেই ব্লগ লাস্ট দুদিনও ইন্টারনেট থাকতেও দিয়ে উঠতে পারিনি। তা আজকে প্রথম কাজ হচ্ছে এগুলো নিয়ে বসা। আর সকালবেলা, ও আরেকটা জিনিস, মানে আমাদের স্ট্রাগল, মানে এটা তোমার ফুল ফার্নিশড আমরা ভাড়া নিয়েছি। তো এবার ফুল ফার্নিশডে সমস্ত কিছুই তো ছিল, কিন্তু সামহাও তোমার যে হবটা হবে না কিছু প্রবলেম হয়, তো সেই কারণে হবটা ওরা আবার খুলে নিয়ে নতুন হব সেট আপ করবে। তো হব খুলে নিয়ে চলে গেছে অলরেডি, তো নতুন হব এখনো আসেনি, তো আজকে কি কালকে হয়তো আসবে। তা এখন সমস্ত রান্না ইন্ডাকশানে করতে হচ্ছে, আর শুধু ওরকম ফিকা ফিকা সেদ্ধ কত খাবো, তো যেন সেই ইন্ডাকশানেই কিছু কিছু তরকারি এঠের মানে করছি মাঝে মধ্যে। তো আজকে ব্রেকফাস্টে রয়েছে দারুণ একেবারে সে কলকাতার কচুরির সাথে যে হিঙের আলুর তরকারিটা দেয় সেইটা করেছি। ডুগুর তরকারিটা খুব ভালো লেগেছে, ওই জন্যই হঠাৎ মনে হলো ক্যামেরাটা ধরি। চলো খেয়ে নিই আমি লাস্ট, এরপরে ঘরের গোছানোতে লেগে পড়বো, লাঞ্চটা আবার পরে করবো। আর ওপাশে পেছনে ব্যাকগ্রাউন্ড নয়েজ, তোমার ওয়াশিং মেশিন চলছে।
শুক্রবার বিকেল, সকালবেলা ক্যামেরা ধরেছিলাম, তারপরে ধরা হয়নি, তার কারণ আজকে প্রচুর কাজ সারলাম যেমনটা বলছিলাম, আর মোটামুটি অল্পই বাকি আছে, মোটামুটি সেট হয়ে গেছে, তো সেজন্য আর এপাশে মন দেওয়া হয়নি। বাট সব সেরে সুরে ব্লগটা এডিট করে আপলোড করলাম। এখন যাচ্ছি ডুগুর খোঁজে, তিনি বন্ধুদের সাথে গেছেন সুইমিংয়ে, বেশ অনেকক্ষণ হয়ে গেল, কি করছেন একটু দেখি, ওদের আনন্দ। যাই হোক গিয়ে দেখি কি করছে। অ্যাকচুয়ালি এখানে পুলের হাইটটা একদম ঠিকঠাক, যার জন্য সে ডুগুকে নিয়ে টেনশন নেই। আর এখন মোটামুটি ডুগু ফ্লোট করতে পারছে। তো এই আমার নিজের যেহেতু সুইমিং খুব ভালো লাগে, তো সেজন্য ডুগুকে প্রথম থেকেই শেখানোর খুব ইচ্ছে ছিল, বাট ওর সুইমিংটাতে বরাবরই যেন বাধা। প্রথম ছোটোবেলার থেকে যখন ভর্তি করার টাইমটা, সেই টাইমটাতে ওর মানে এইসব ঠান্ডা লাগা লেগেছিল, তো সেই বয়সটাতে ডক্টর তখন বারণ করেছিলেন। তারপরে যখন সামার ক্যাম্পে দিলাম, হাত ভেঙে গেল, এই আর কি। তো জন্য তারপরে উনি তো বলতো ছাড়ো আস্তে আস্তে, তুমি এখন জানো, তোমার সাথে থেকে থেকেই পরে শিখে যাবে। তো ওই আর কি। তো এখন সেটাই হচ্ছে, আমার সাথে নামে নেমে একটু হেল্প করি, এই করতে করতে এখন বেশ। আর সোয়াবেটিতে আমাদের পুলের হাইটটা একটু বেশি ছিল না, ওখানে সবসময় সাথে থাকতে হতো। এই পুলের হাইটটা একদম ঠিকঠাক, তো যার জন্য আরামসে নিজে নিজেই সব ম্যানেজ করে। তাও একটু তো চিন্তা হয় যাই দেখতে। ওপাশটা ক্লিনিং চলছে, তাই এই ভেতর দিয়ে যাই। টু আওয়ার্স হয়ে গেছে, চলো। পাপা বকছে, তাকে বললাম আর পাঁচ মিনিট, যদিও যা স্লট বুক করা ছিল বাকি।
সো ফাইনালি ডুগু তো সুইমিং থেকে এসে আবার ওর বন্ধুর বাড়িতে ওকে ডেকে নিয়ে গেল, ওখানে গিয়ে খেলে ধুলে এসছে, এখন ঘরেই আছে, গিটার প্র্যাকটিস করছে। আর আমি আর অভিজিৎ নামলাম হাঁটতে, বেশ ভালো লাগছে। আর এই দিকটা তো একটু ফাঁকা ফাঁকা রয়েছে, আর ওপাশটা একেবারে ফ্রাইডে ইভিনিং প্রপার বোঝা যাচ্ছে, পুরো মানে ফুল ফ্যামিলি সব বেরিয়ে পড়েছে, বেশ মানে বোঝা যাচ্ছে যে ফ্রাইডে ইভিনিং।
আছে এটার মধ্যে একই মানে কোনো না আলাদা আলাদা ভাবে নেওয়া হচ্ছে না, এই সুটকেসটা
Thank
biryani আছে।
আর এই সুটকেসটা, মানে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে স্মল সাইজ।
you.
কি?
এই দুটোর মধ্যে আমাদের চারজনের।
হ্যাঁ।
তো ফ্রাইডে ইভিনিং, তাই অভিজিৎ বললো আজকে আরাম করে একটু খাওয়া আর টিভি দেখা যাক। অনেকদিন পর একটু আরাম করে বসছি, মোটামুটি বারবার যেটা বলছি এখন গোছানো গাছানো কমপ্লিট হয়ে এসছে প্রায়, আর এক দুদিন গেলে মোটামুটি একটা কোনো জাস্ট শিফটিংয়ে দশ বারো দিন তো লাগেই সেটেল হতে, তো ঠিক আছে, অন ট্র্যাক। চলো, সরি যেটা বলছিলাম, তো সেজন্য ফ্রাইডে স্পেশাল আজকে বিরিয়ানি, মাটন বিরিয়ানি তাও আবার।